মেহজাবীনের সঙ্গে লাল কার্পেটের উপর দাঁড়িয়ে আছেন শবনম ইয়াসিন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। বর্তমানে শবনম বুবলিকে আবারও দেখা যাচ্ছে, এবার নতুন একটি ফটো নিয়ে আলোচনার মধ্যে এসেছেন তিনি। কেননা যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে, ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীনের সঙ্গে লাল কার্পেটের উপর দাঁড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি।
সে
কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো দুই অভিনেত্রীকে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে।
তো
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া।
ভাইরাল
এদিকে জানা গেছে, শবনম ইয়াসিন Bubly বর্তমানে নাকি একটি বেশি প্রোগ্রামে উপস্থিত হন, ফটোশুটে মাঝে মধ্যে দেখা। তবে বর্তমানে ব্যস্ত সময় পার করছেন এই দুই জায়গাতে।
যায়
গোপনে কিছু সিনেমাতে কাজ করলেও সে সকল বিষয়ে আপডেট পাওয়া যায়, কেননা এখন বর্তমানে অনেকটাই নিজে গোপন রেখে সিনেমায় কাজ করে, আর সেই কারণে কোন কোন সিনেমায় কাজ করছে এ বিষয়টি জানা যায় না।
যায় না
কিন্তু বর্তমানে শবনম Bubly বিভিন্ন প্রোগ্রামে ও ফটোশুটে গিয়ে এমন সব পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসে, যে দেখে সেই মন্তব্য করতে বাধ্য হয়।
সে
কেননা লুকে স্টাইল গেট আপ অনেকটাই চেঞ্জ, একদম হলিউড বলিউডের নায়িকাদেরই মতো।
তো
তাকে যতই দেখে ভক্তরা ততই মুগ্ধ হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন।
দিন।
নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। প্রবীটু।